নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। এসে গেলাম হয়ে করে। আজকে আছে ভাত, আছে বেগুন পোড়া, আছে মুগের ডাল মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল, আছে দই কাতলা, আছে পাঁপড় ভাজা।
এই হচ্ছে আজকের মেনু।
এই হচ্ছে আজকের মেনু। হ্যাঁ, তা এখন
ভাত, বেগুন পোড়া, মাছের মাথা দিয়ে ডাল, দই কাতলা।
মাছের মাথাতে ডালের পরে পাঁপড় ভাজাটা যায়, তারপর দই কাতলাটা যায়।
হুম।
এই হচ্ছে আজকের মেনু। রোজকার মধ্যে একটু বলি, এইটা আমার ইউটিউব চ্যানেল। হ্যাঁ, যদি প্লিজ একটু করে সবাই সাবস্ক্রাইব যদি করেন, একদম আটকে যাচ্ছি মাঝে মাঝে, এত আটকে আটকে যাচ্ছি না যা বলার কথা না। যদি আপনারা সবাই মিলে আমাকে একটু করে সাহায্য করেন আর কি। হ্যাঁ, আমি তো আর কিছু বেশি কিছু চাই চাইছি না, যদি দয়া করে একটু করে সাবস্ক্রাইব করে দেন তাহলে বড্ড ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, আপনারাই তো সব, আপনাদের কাছে আমি এই জন্যে বিনীত নিবেদন করি, কাতর আবেদন করি, একটু করে প্লিজ একটু করে যদি আমাকে সাবস্ক্রাইব করে দেন তাহলে আমি এগিয়ে যেতে পারি, না তাই বসে যেতে হবে। হ্যাঁ, অনেক দিন ধরে চেষ্টা করছি, হ্যাঁ একটু করে,
হ্যাঁ, অনেকটা এগিয়ে দিয়েছেন, আর একটু আর কিছু বাকি আছে, যদি একটু করে দেন ভালো হয়।
হ্যাঁ একটু করে একটু করে এগিয়ে দিলে ভালো হয়। হ্যাঁ, প্রায় তীরে এসে ডুবে যেতে কেউ চায় না আর কি, ম্যাক্সিমাম নৌকোয় তীরে এসে ডুবে যায়। যাই হোক, আমি ওইটা চাইছি না, প্লিজ সবাইয়ের কাছে কাতর আবেদন, একটু করে আমাকে সবাই মিলে সাবস্ক্রাইব করুন। তাহলে শুরু করা যাক।
মাছটা এগিয়ে নাও কাছের দিকে।
এই বেগুনটা পোড়াবার সময় ওর মধ্যে রসুন গুঁজে দিয়ে, লঙ্কা গুঁজে দিয়ে ভালো করে যদি পোড়ানো হয় না, তার সুন্দর টেস্ট হয়। আর একটু ভালো তেল দিতে হবে, তেলটা একটু গণেশ টনেশ দিলে ভালো হয় আর কি, সুন্দর একটা ঝাঁঝ বেরোয়। আর যারা পাড়া গাঁয়ের লোক যারা ঘানির থেকে নিতে পারেন তার তো কোনো কথাই নেই, যদিও শহরেও ঘানি আছে, কিন্তু কতটা আসল দেয় এইটাই হচ্ছে ঠিক কথা। খেতে বসলেন একদিন, আসলে প্রচণ্ড সর্দি হয়েছে তো, যার জন্য একটু ওই ঝাঁঝের দরকারে পড়েছে।
নুন কম হয়েছে?
নুন কম হয়।
হুম, ওই রুটি দিয়ে খাবে তাই জন্য নুনটা কম দিয়েছে।
আমার জ্বর টর আবার দুই একজন ফোন করে জিজ্ঞেস করছে, মানে ইনস্টাগ্রামে আর যে মেসেঞ্জার কাকেও লিখেছে, কাকু আপনার জ্বর কেন, কী হয়েছে, এইসব আর কি।
এইটাই তো পাওয়া, তার তো কিছু না।
তাই তো।
এই যে ফোন একে আমাকে জানতে চাইছে যে জ্বর হয়েছে কেমন আছেন এখন, এটাই আমার পাওয়া।
হ্যাঁ, খুব কত মানুষের সঙ্গে পরিচয় হলো এই ইয়েতে এসে, প্রচুর মানুষের সঙ্গে পরিচয় হলো। হুম। তিন
এবং এটা আমি খুব এনজয় করছি, এটা আমি সত্যি সত্যি খুব এনজয় করছি।
সত্যি তাই।
হয়তো একটা কারণ নিয়ে এগিয়েছি, কিন্তু সঙ্গে আমি এটা এনজয়ও করছি।
ঠিক। ডালটা খালো তাড়াতাড়ি। ঠিক আছে, তুমি খাও।